এই বাচ্চাদের বিমান বাইক, একদম অরিজিনাল বিমান যে লুক হয় সেম লুক। দেখেন এই যে পাইলটের ছবি দেওয়া আছে, এরপরে পিছনটা দেখেন বিমানে যেমন ডানা হয় সেম ডানা দেওয়া আছে। আর এটাতে কিন্তু চার পাঁচটা গান মিউজিক সব আছে। আর গাড়িটা কিন্তু খুবই মজবুত, বাচ্চা যত জোরে ফেলে ভাঙতে পারবে না। আর এই বাইকটা দেখেন আমরা বড় চালাতে পারবো। এটা মানে বোঝানো হচ্ছে যে অনেক হেভি, সামনেও যাবে আবার পিছনেও যাবে। দেখেন খুবই হেভি বাইক। আর এই বাইকটা কিন্তু আমরা এখন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা যাবে, ডেলিভারি চার্জ আসবে চারশো টাকা। আপনার যারা প্রবাসীরা আছেন বা গ্রাম থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, মালের দাম বাসায় গেলে মালটা হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। আর খুবই চমৎকার গান মিউজিক আছে, চার পাঁচটা গান এটাতে আছে, বাচ্চা বসে বসে গান শুনবে আর চালাবে। আর এই চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে টাইলসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবে। আর খুবই মজবুত একটা বাইক, এক বছর ভিতরে ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ নতুন পাবেন, এক বছরের গ্যারান্টি। আর বাইকটার সাথে কিন্তু যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা একটা করে হেলমেট ফ্রি দিয়ে দিব। তো যারা দেখতেছেন অবশ্যই নেওয়ার ইচ্ছা থাকলে ভিডিও শেয়ার করে দিবেন, তাহলে সাথে একটা হেলমেট ফ্রি পাবেন। হেলমেটে কালার আছে, লাল আছে, ব্লু আছে, কালো আছে, তিনটা তিন কালার আমরা ম্যাচিং করে দিব। আর গাড়িটা কিন্তু আপনার তিনটা কালার হবে, পিঙ্ক কালার হবে, রেড হবে, আর এই যে ব্লু কালার হবে। তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে অর্ডার করে দিবেন ইনশাল্লাহ।